টেস্ট সিরিজে 1-1 সমতা, এরপর ওয়ানডে সিরিজে ধবল ধোলাই হওয়ার পর Bangladesh এর সামনে এখন ওয়েস্ট ইন্ডিজের টি-20 পরীক্ষা। এই মুহূর্তে Bangladesh দল যে অবস্থায় আছে সেখানে নিশ্চিতভাবেই তাদের আত্মবিশ্বাস তলানিতে এবং টি-20তে Bangladesh এর কাজটা টেস্ট এবং ওয়ানডে থেকেও হয়তো কঠিন হয়ে যাচ্ছে। কেন? সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। যেটা বলছিলাম, টি-20 Bangladesh এর জন্য সবসময় সবচেয়ে কঠিন একটা ধাঁধা এবং এই ধাঁধার জট Bangladesh ছাড়াতে পারে না খুব একটা কখনোই। Bangladesh এর এই বছরের টি-20 স্ট্যাটটা যদি দেখি, সেখানে আগের মতোই জয়ের চেয়ে হার বেশি। 9টি ম্যাচ Bangladesh জিতেছে এবং হেরেছে এর চেয়েও বেশি 12টি। এবং এই বছর Bangladesh টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছে আমরা জানি, সেখানে Bangladesh প্রথম দিকে ভালো করলেও পরের দিকে চূড়ান্ত পর্বে গিয়ে মোটামুটি ব্যর্থই হয়েছে। সর্বশেষ 6টি টি-20 ম্যাচে Bangladesh জিততে পারেনি। এর মধ্যে ভারতের সঙ্গে তাদের মাঠেতে দ্বিপাক্ষিক সিরিজে 3টি ম্যাচেই হেরেছে। এর আগে টি-20 বিশ্বকাপে আফগানিস্তান এবং যথারীতি ভারত এবং অস্ট্রেলিয়ার কাছে Bangladesh কে হারতে হয়েছিল। তবে Bangladesh এর জন্য সবচেয়ে বড় সমস্যা হবে এই বছরের টি-20তে যারা মোটামুটি পারফর্ম করেছেন তাদের বেশিরভাগকে না পাওয়া। আমরা এই বছর এই মুহূর্তে স্ক্রিনে Bangladesh এর টি-20-র হাইয়েস্ট 5 ব্যাটারের তালিকাটা যখন দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাবো যে 5 জন এই তালিকায় আছেন, তাদের মধ্যে অনেকেই টি-20-র এই স্কোয়াডে নেই। সবার ওপরে থাকা আমরা দেখেছি তাওহিদ হৃদয়, Bangladesh এর এই বছর টি-20-র সবচেয়ে বড় যিনি আশা ছিলেন, তিনি মোটামুটি কিছুটা ডিসেন্ট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন 130-এর মতো এবং দেখতেই পাচ্ছেন তার অ্যাভারেজ বাকিদের থেকে বেশ ভালো, কিন্তু তিনি এই সিরিজে নেই, তিনি ওয়ানডে সিরিজও ছিলেন না। এরপর তানজিদ তামিম আছেন, কিন্তু এর বাইরে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তিনি নিয়মিত অধিনায়ক, তিনি নেই। এবং আমরা দেখতে পাচ্ছি মাহমুদুল্লাহর এই বছরের টি-20 স্ট্যাট, কিন্তু তিনি এর মধ্যে এই ফরম্যাট থেকে রিটায়ার করেছেন। এবং এই লিস্টে টপ 5 ব্যাটারে সবার নিচে থাকা লিটন দাস টি-20-র অধিনায়ক এবং তিনি ওয়ানডে সিরিজে যে দুঃস্বপ্নের মতো ফর্ম নিয়ে এসেছেন, সেখানে টি-20তে অধিনায়ক হিসেবে কেমন করবেন সেটা একটা বড় প্রশ্ন। এবং এই বছরে টি-20তে তার স্ট্যাট আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা একদমই মনে রাখার মতো নয়। এবং লিটনের জন্য ব্যাটার হিসেবে তো বটে, অধিনায়ক হিসেবে কাজটা বেশ কঠিন হওয়ার কথা। এখন আমরা একটু বোলারদের তালিকায় চলে আসি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে টপ 5 এই বছর Bangladesh এ যে বোলারদের তালিকা দেখতে পাচ্ছেন, সেখানেও Bangladesh পাচ্ছে না দুইজনকে। মোস্তাফিজুর রহমান সদ্য হওয়া সন্তানের পাশে থাকার জন্য ওয়ানডে সিরিজের মতো টি-20তেও নেই, তিনি এবছর Bangladesh এর অন্যতম সফল বোলার ছিলেন। সাকিব আল হাসান তিনিও নেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তিনি জানিয়ে দিয়েছেন টি-20 ফরম্যাটে তাকে আর দেখা যাবে না। এবং এর বাইরে টপ Bangladesh এর যে 5 জন বোলার, এর মধ্যে রিশাদ হোসেনের এই বছরে টি-20তে বেশ ভালো গেছে, তিনি থাকছেন। ওয়ানডে সিরিজে খুব একটা ভালো করতে পারেনি, টি-20তে হয়তো তার কাছ থেকে প্রত্যাশাটা একটু বেশি থাকবে। এবং তানজিম সাকিব, তিনি আমরা দেখেছি টি-20 বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছেন।
ওয়ানডেতে খুব বেশি ভালো করতে না পারলেও এই ফরম্যাটে তিনি 11-এ হয়তো থাকবেন এবং তার উপরও অনেকটা আশা থাকবে। এবং এর বাইরে আমরা দেখতে পাচ্ছি তাসকিন আহমেদের নাম, এবং তাসকিনও Bangladesh দলের ওয়ানডেতে এবং টি-টোয়েন্টিতে অনেকদিন ধরেই খেলছেন, কিন্তু টি-টোয়েন্টিতে এই পারফরমেন্সটা কতটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন। এখন এই তো গেল Bangladesh দলের স্ট্যাট। আমরা যদি Bangladesh দল যে ভেন্যুতে খেলবে সেটার দিকে একটু আসি, খুবই পরিচিত ভেন্যু Bangladesh এর জন্য সেন্ট ভিনসেন্ট, এবং সেন্ট ভিনসেন্টের কিংস্টনের এই মাঠে Bangladesh এই বছর টি-টোয়েন্টি বিশ্বকাপের 3টি ম্যাচে খেলেছে। সেন্ট ভিনসেন্টের এই মাঠে যে 3টি ম্যাচে খেলেছে এর মধ্যে 2টি ম্যাচে Bangladesh জয় পেয়েছে, নেদারল্যান্ডস এবং নেপালকে হারিয়েছে, এবং আফগানিস্তানের সঙ্গে Bangladesh দল সেই ম্যাচটি হেরেছে, যেটির কথা অনেকেরই মনে থাকার কথা, যে ম্যাচটি Bangladesh এর জন্য হতে পারতো সেমির জন্য একটা বড় সুযোগ, সেই সুযোগ কি Bangladesh নিতে পারেনি তখন। তবে আর্নসভেলের যে ম্যাচগুলো আমরা বিশ্বকাপে দেখতে পেয়েছি সেখানে ব্যাটারদের চেয়ে বোলারদের প্রাধান্যটাই বেশি ছিল। নেপালের বিপক্ষে আমরা দেখেছি খুব অল্প রানে Bangladesh করলেও নেপালকে এর নিচে আটকে রেখেছিল। নেদারল্যান্ডসের বিপক্ষে অবশ্য একটা ডিসেন্ট স্কোর করেছে, কিন্তু খুব হাই স্কোরিং ম্যাচ বলা যাবে না। আফগানিস্তানের বিপক্ষেও তাই, সেটাও হাই স্কোরিং ম্যাচ ছিল না এবং বোলারদের দাপট ছিল। তবে লিটন দাস ম্যাচের আগে অনুশীলনে সময় বলেছেন এবারের উইকেটটা হয়তো একটু বেশি ব্যাটিং ফ্রেন্ডলি হতে পারে আগের চেয়ে, যেখানে বোলারদের দাপটটা বেশি ছিল। এবং Bangladesh দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা টি-টোয়েন্টি বিশ্বকাপে সেই স্মৃতিটা আবার ফিরে আসবে। এবং ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সটা যদি আমরা একটু দেখি, ওয়েস্ট ইন্ডিজের এই টি-টোয়েন্টি স্কোয়াডের অনেকেই বিশ্রামে আছেন। আমরা দেখেছি বিগ ব্যাশের জন্য ছুটি দেওয়া হয়েছে। ওয়ানডে সিরিজে তাদের অন্যতম সেরা পারফর্মার শেরফান রাদারফোর্ড এবং তাদের আরেক ব্যাটার সেই হোপ, আমরা এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের টপ 5 ব্যাটারের নাম দেখতে পাচ্ছি টি-টোয়েন্টিতে স্কোয়াডের, সেখানে সেই হোপ আছেন, তিনি বিগ ব্যাশের জন্য ছুটিতে। সবার উপরে থাকা নিকোলাস পুরান খেলবেন যথারীতি এবং টি-টোয়েন্টিতে তিনি ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে বড় অস্ত্র। এই বছর আমরা জানি টি-টোয়েন্টিতে তার পারফরমেন্স অসাধারণ। এবং এর বাইরে ওয়েস্ট ইন্ডিজের এই তালিকায় যারা তিনজন আমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছি, রভম্যান পাওয়েল, ব্রেন্ডন কিং অথবা রস্টন চেস, তারাও থাকবেন। ওয়েস্ট ইন্ডিজের আসলে টি-টোয়েন্টি ফরম্যাটটা তাদের জন্য, তারা এই ফরম্যাটে বেশ ভালো আমরা জানি, তবে এই বছরে শুরুটা বেশ ভালো করলেও পরের দিকে গত 6টি ম্যাচের মধ্যে তারা আসলে খুব বেশি ভালো করতে পারেনি। যদিও তাদের ওভারঅল যে পরিসংখ্যান এই বছর টি-টোয়েন্টিতে, সেখানে হারের চেয়ে জয়ের সংখ্যা অনেক বেশি। তারা সাউথ আফ্রিকাকে বেশ কয়েকবার হারিয়েছে, এর বাইরে তারা আরো অনেকগুলো ম্যাচ জিতেছে। তবে তাদের টি-টোয়েন্টি স্কোয়াডটা এত বেশি সফল হয় সেখানে, এই জন্য তাদের ধারাবাহিকতা রক্ষা করাটা একটু কঠিন। যেমন বোলারদের তালিকায় এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেখানে সবার উপরে দুজন স্পিনার আকিল হোসেন এবং গুদাকেশ মতি, এবং তাদের উপরই আর্নসভেলের এই উইকেটটা যদি আগের মতো আচরণ করে তাদের উপরে সবচেয়ে বেশি আশা থাকবে। তারা দুজন এই বছর টি-টোয়েন্টিতে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। এবং আকিল হোসেন যদিও শেষ ম্যাচটা খেলতে পারবে না, বিগ ব্যাশের জন্য তিনি ছুটি নিচ্ছেন, তার জায়গায় জেডেন সিলস আসবেন। তবে গুদাকেশ মতি বড় একটা মাথা ব্যথা হতে পারে Bangladesh এর জন্য। এর বাইরে অন্য তিনজনের নাম আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রোমারিও শেফার্ড ওয়ানডেতেও ছিলেন, আলজারি জোসেফ তিনিও ছিলেন এবং আন্দ্রে রাসেল তিনি নেই অবশ্য, টি-20 স্কোয়াডে। সবকিছু মিলে ওয়েস্ট ইন্ডিজের জন্য টি-20টা Bangladesh এর আরো কঠিন অবশ্যই পরীক্ষা হওয়ার কথা, নিজেদের মাঠ তাদের জন্য। এই ফরম্যাটটা তারা খুব ভালো খেলে। Bangladesh এর যাদের এই বছরে টি-20তে কিছুটা ভালো করেছেন তাদের বেশিরভাগকে এই স্কোয়াডে পাচ্ছেন। এবং আমরা যদি Bangladesh এর স্কোয়াডটা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো যারা এই স্কোয়াডে আছেন ওয়ানডে থেকে বেশিরভাগকে রেখে দেওয়া হয়েছে। আফিফ হোসেন তিনি দীর্ঘদিন টি-20-র সঙ্গে নেই এবং এর বাইরে সৌম্য সরকার তিনিও টি-20 সেট আপে Bangladesh এর একটু ইরেগুলার হয়ে গেছেন বলা যায়। তাদেরকে ওয়ানডেতে যেরকম ছিল টি-20তে সেরকম রেখে দেওয়া হয়েছে, লিটনকে অধিনায়ক করা হয়েছে। এবং এর সঙ্গে যারা Bangladesh এর পারভেজ হোসেন ইমন, তিনি আসলে টি-20তে Bangladesh এর জন্য খুব প্রমিজিং একটা প্লেয়ার হতে পারতেন, যদি এখন পর্যন্ত খুব একটা ভালো করতে পারেননি। সো Bangladesh এর বোলিং অপশনটা বরং রিলেটিভলি স্ট্রং বলা যায় কিছুটা। তাসকিন, তানজিম হাসান সাকিব বা যারা ওয়ানডেতে খেলেছেন তাদের রিশাদ হোসেন, তারা থাকছেন। তারা যদি ভালো করেন হয়তো Bangladesh এর কিছুটা আশা থাকতে পারে। তবে এই ফরম্যাটে সবকিছু মিলে Bangladesh এর জন্য বড় কিছু আশা করা কঠিন। লিটনও সংবাদ সম্মেলনে বলেছেন টি-20-র পরীক্ষাটা সবচেয়ে কঠিন হতে যাচ্ছে তার জন্য, এবং শেষ পর্যন্ত Bangladesh কেমন করে সেটা দেখার বিষয়। এবং টি-20তে সবচেয়ে বড় কথা, Bangladesh এই বছরে Bangladesh এর অ্যাসাইনমেন্ট প্রায় শেষের দিকে, টেস্ট Bangladesh এর শেষ, ওয়ানডেও শেষ, টি-20-র পর Bangladesh দেশে ফিরে বিপিএল এ ব্যস্ত হয়ে পড়বে ক্রিকেটাররা ঘরোয়া লিগে, এবং Bangladesh চাইবে টি-20 সিরিজটা যদি কিছুটা ভালো করে তাহলে অন্তত এই বছরের শেষটা কিছুটা হলেও মনে রাখার মতো হবে।